খাবার দাবার ওদেরকে কি দিচ্ছেন এখন?
খাবার দিচ্ছি আপনার একটা মিক্সচার খাবার আছে, যেটা মেঘডুবি এগ্রো আছে, যেটা হচ্ছে আপনার বসিলাতে।
জি জি আচ্ছা,
হ্যাঁ, ওইখান থেকে আমি এটা ক্রয় করি।
রেডি রেডি ফিড।
হ্যাঁ, Ready ready. ওইখানে দেখা গেছে অনেকগুলো একসাথে, প্রায় আপনার দশ পনেরো আইটেম একসাথে মিক্স, ওইটা খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
সাথে সাথে আপনার ওই খড় দিচ্ছি, ঘাস দিচ্ছি।
কাঁচা ঘাস দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস দিচ্ছি।
মেঘডুবির যে খাবারটা রেডি ফিড যেটা, এটা মানে কতটুকু বস্তাতে থাকে এবং কেমন দামে কিনতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওইটা পঞ্চাশ কেজি থাকে বস্তায়, কিন্তু আমি মোটামুটি অনেক কম দামেই আমার পড়তেছে আর কি।
জি আচ্ছা, আপনাকে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো
বর্তমান বাজারে ভুসির যেই দাম, গমের ভুসির যেই দাম, তার থেকে আমি মোটামুটি অনেক কমে পাচ্ছি।
ওটা দিয়ে মোটামুটি সাশ্রয়ে আপনি ওদেরকে খাবার দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওরা একের মধ্যে আপনার ফিফটিন পাচ্ছে, মানে মিনিমাম ফিফটিন, মানে পনেরো আইটেম ওটার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবই সুষম খাবার একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি যদি আগে যেটা করতাম, যেমন ভুসি, কুড়া, তারপর আপনার খোল, ওগুলো আলাদা আলাদা করতে হতো, এটার মধ্যে সব আছে, খোল শুদ্ধ আছে।
আচ্ছা, আর আপনাকে মিক্স করতে হচ্ছে না বা অতিরিক্ত লোকও প্রয়োজন হচ্ছে না।
না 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 না, আমাকে না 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 না, এটা কোনো মিক্স করতে হচ্ছে না, শুধু বস্তা খুলে গরুকে দিয়ে দেয়, আর সাথে ওই যে আপনার ওই লালি বলে যেটাকে আর কি, ঠিক আছে, চিটাগুড়, হ্যাঁ চিটাগুড়, ওইটা মিক্সড করে দিই, এই এতটুকুই।
জি, চিটাগুড়। জি।